বা মা দিয়ে গেল না কি দিয়ে এসেছিল না কোথায় গেছিল, সে বাবা সেটা নিয়ে এসেছে।
ছেলেগুলো বেশি বয়স না রে, জানিস?
হুম।
বাবাটার বেশি বয়স না। ওর বাবাটা জন্ডিস হয়েছিল, তোলা যায় না।
ওর মা বলছে, দাদি বলছে আমার ছেলের মধ্যে একটা মেয়ে দেখ না, আমার ছেলের বিয়ে দেখ। কেন তোর মেয়ে প্রেম, তোর ছেলে প্রেম বলছিল।
হ্যালো, হাই হাই, তোমার নাম কি?
আমি বললাম, না রে ভাই, কনে পাবো, কুমোরটুলিতে চলে যাও, বানানো রয়েছে না।
আমার নাম paramita. সবাই কমেন্ট করো, লাইভটাতে জয়েন করো সবাই।
হুম।
পূজা সেবা কাজকর্ম
লাইভটাতে সবাই জয়েন
এখন
সবই করে।
করো, সবাই স্ক্রিনে ডবল
জানলাম মাইয়া থানা,
হুম।
টাচ করে
মায়া থানা, বেটা থানা।
আবার ফুলের চিনতে ঘোড়া থাকে,
হুম।
লাইক করো সবাই।
আর মা আসলে ভালো মন্দ বেড়ায়, আর মা না থাকলে গা বেচারা ঘরে বসে থাকে।
আমার বয়স 10 বছর। ও আচ্ছা, বলো কেমন আছো?
হ্যাঁ।
স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে যাবে সবাই একটা করে।
কাজ করে না, কর্ম করে না, তাদের কে দেবে? কে দেবে? অভিশাপ খাবে
না না, জীবনে।
বুড়িটা নাক টেনে চলে গেল।
হুম।
হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলে যাবে।
বলতে ভাইয়া বসে মা সঙ্গে থাকে।
সবার নিজের নিজের গল্প, নিজের নিজের। হ্যাঁ,
কালকে মেন রাস্তাতেই জল, হিসাবে মরে জলে জল।
উঠে গেছে তাও জল,
হ্যাঁ জল অত উঁচু করেছে, তারপরে জল।
সব জল তো এই গলিতেই আছে।
হুম, এইখানেই তো এসছে সেই জলগুলো।
হ্যাঁ, এরপর মাও অনেক ঝটকে গেছে।
কি ব্যাপার, সব ওয়াচিং কমে গেল কেন? সব কোথায় গেলে? জয়েন্ট হও সবাই।
পড়ে গেছে।
হ্যাঁ,
লম্বা মেয়েটা কে হয়?
মাম্মা মেয়েটা ওদের ওই পাড়ার থেকে আসে ওর বড় বোনটা নাকি জানি না, দুটো মেয়ে তো।
ও
রোহানদের কেউ হয়? রোহানদের কেউ হয় ওরা?
মা বলছে ওরা দুটো মেয়ে ওর বাবার, বলছে এই ছোটটা বড়টা দুটোই তো মেয়ে।
হুম। ইংলিশ মিডিয়াম পড়ে না?
লাইভটাতে সবাই জয়েন্ট হও,
মেয়েরা এই ঢুকছে, টুকির মেয়ে পড়ায় ওই পাশ আমাদের উপরে যায় দুটো
কমেন্ট করো।
উপরে।
সবাই
মেয়ে
হুম,
স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক দিয়ে যাবে।
কোন মেয়েটা বড়টা
বড়। হ্যাঁ।
উপরে, হ্যাঁ বড়টা
চারতলা ওই যে ওই দিকে নাচ নিতে পড়ায়,
নাতনি।
হাই হ্যালো, সবাই কেমন আছো একটু কমেন্ট করো।
তবে একদম তো লেদা রে বাচ্চাটা,
কোথায়
মুখ দিয়ে এখনো কথা বেরোয়নি।
বাপ কথা, ওটা আর ওই শামিমের নাতনি দুজনের কথা শুনলে তোর পেটের ভাত চাল হয়ে যাবে।
এই দেখো সব আমরা বসে গল্প করছি।
ওদের পড়াইতে যায়।
ওরা দুই বোন, ওইটা ছোট, ওইটা ওর মার মতো মোটা, ওর মা তো এরকম কুমড়ি মতো, এই মেয়েটা হচ্ছে বাবার মতো, মা কিরম মোটা গদিয়ান।
হুম। কার্তিকে।